তুমি না কেমন জানি হয়ে গেছো। তোমার কাছে সে কবে হিসাব চাইলাম ব্যাংকের টাকার, কোনো হিসাবই তো দিলাম না।
কে? আমি তোমার পরশু না হিসাব দিলাম, আবার কি হিসাব দিব? ও বুঝছি, তুমি আমার ছোট ভাই বাসার প্রবাসী বাসার, ও কয় টাকা আমার অ্যাকাউন্টে পাঠাইছে সেটার হিসাব চাচ্ছ? আগে বলবা না। ও সব মিলে আমার অ্যাকাউন্টে ওর আছে মনে করো 20 লাখ টাকা হবে।
আস্তে, টাকার কথা কেউ এরকম চিৎকার করে বলে?
ভুল হয়ে গেছে বুঝছো। আর ও যে শয়তানের, আরে সোনিয়া যে শয়তানের শয়তান জানো, ও তো আড়ি পাইতে কথা শুনে, আমাদের সমস্ত কথাগুলো শুনে, আমরা কখন কি বলি কি না বলি সমস্ত কথা সে শুনে। ওর এমন দেখলে কি হইব, কিন্তু একটা শয়তানের বদ, এক নাম্বার শয়তান।
আচ্ছা শোনো না, ওই টাকাটা তুমি আমার নামে একটা ফিক্সড ডিপোজিট করে দাও।
হ্যাঁ, এটা কোনো বিষয়ই না, আমি কালকে গিয়ে তোমার নামে ফিক্সড ডিপোজিট করে দেবো। ওহ, কালকে তো আবার ব্যাংক বন্ধ, পরশু দিন যাই আমি তোমার নামে ফিক্সড 20 লাখ টাকা একদম সিল মাইরা দেবো।
শোনো,
আয় দাদা, দেখছো দেখছো, কইতে না কইতেই সে বাঁচবো অনেকদিন। আমার প্রবাসী ভাই, বাসার ভাই ফোন দিছে, এখন ফোন দেয় নানান কাহিনী, নানান কাহিনী করবে। ভাইয়া একটু সোনিয়ারে দেন, আমার বাচ্চাটার একটু দেন কথা বলি। এত নাটক সিনেমাটা ভাল লাগে না। আচ্ছা তুমি কথা বলবা না আমি কথা বলবো?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে। আর ভাই বইলো না, কাজ করা মানেই কষ্ট। তুমি যে অনেক কষ্টে আছো, অনেক কষ্ট করো আমাদের সবার জন্য, সেটা আমরা জানি ভাই। তোমার ভাই তো তোমার টেনশনে ঘুমাইতেই পারে না, সারাক্ষণ ভাই ভাই করে লোকটা অস্থির হয়ে থাকে। আর সারাক্ষণ তোমার মেয়ে, তোমার বউ কে কি খাবে না খাবে, কার কি লাগবে না লাগবে, শুধু সেই চিন্তা। সোনিয়ার সাথে কথা বলবা? ও তো মনে হয় গোসলে কিনা। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সোনিয়াকে ডাকতেছি, দাঁড়াও। সোনিয়া, সোনিয়া, এই সোনিয়া।
ভাবি আমার ডাকছেন?
এখন তোর জামাই মানে আমার ছোট ভাই প্রবাসী বাসার ফোন কর, খবরদার ভুলে ক্রমে যদি মুখ থেকে বের হয় যে তুই বাসায় কোন হালে আসত না আসত, বাসার সমস্ত কথাবার্তা, কোনো একটা কথা যদি তুই তোর জামাইরে কস, তাইলে কিন্তু তোর এই ঘাড় ধাক্কা দিয়া তোরে আর তোর মাইয়ারে এ বাড়ির থেকে বাইর করে দিবি। বাড়ির থেকে বাইর করে দিলে কি বোঝানোস, কি করে খাবি? ভিক্ষা করে খাইতে হইব, বুঝতেছ তো? হ্যাঁ, এখন তুই তোর জামাইরে বলবি, হ্যাঁ ভাই আমাকে অনেক আদর করে, আমার টাকা পয়সা দেয়, সব কিছু মিলে যা আছে আমরা যা করতেছি তোর সাথে ঠিক তার উল্টাটা করবি, ঠিক আছে?
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো তুমি? আমরাও অনেক ভালো আছি। আমি অনেক ভালো আছি। হ, তোমার মাইয়াও অনেক ভালো আছে। না না না, আমার কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আমি আমি টাকা পয়সা ঠিক মতোই পাই। ভাইজান ভাবি আমাদের অনেক যত্ন নেয়, অনেক যত্ন নেয়। ভাবি তো আমার কোনো কাজ করতেই দেয় না। ভাইজান তোমার মাইয়ার কখন কি খাইবো, কখন কি লাগবো, খেলনা এইটা সেইটা সব সময় ভাইজান কিনা দিতেছে। তুমি কোনো চিন্তা করো না, আমরা অনেক ভালো আছি। হ, আমি।
হ্যালো হ্যালো, হ্যাঁ বাসার নেটওয়ার্কের অনেক সমস্যা ভাই, কিচ্ছু শুনতে পাই না, পরে ফোন দিও। হ্যালো।
যাস না, খারাপ হয়েছে, যা।